সতেরো জুলাই বৃহস্পতিবার বগুড়া ডিভিশন সুপারস্টার গ্রুপ কর্তৃক আয়োজিত পাওয়ার সিলেট যাত্রা রওনা দিলাম আমরা। সিরাজগঞ্জ গোল চত্বর পার হচ্ছি, আমার নিজ এলাকা অতিক্রম করতেছি। আমি অনেক বেশি এক্সাইটেড ছিলাম এই ভ্রমণে, কেননা আমি আসলে এখনও সিলেটে যাওয়ার সৌভাগ্য হয়নি। এই প্রথম সিলেট যাচ্ছি, অনেক বেশি এক্সাইটেড ছিলাম। রাত্রিবেলায় কুমিল্লাতে আমাদের যাত্রা বিরতি, রাতের খাবার খাবার জন্য আমরা পুরো টিম প্রায় পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ জন সদস্য সবাই পুরো টিমের রাতের খাবার সেরে নিলাম। সারা রাত ভ্রমণ শেষে পরদিন সকালে শুক্রবার মোটামুটি দশটা সাড়ে দশটার দিকে আমরা সিলেটে নামলাম। সেই পীর আউলিয়ার দেশে এসে মনটা অনেক বেশি প্রফুল্লতা উপভোগ করছিলাম। তারপরে হোটেলে আমরা নিজেদের রুমের চাবি নিচ্ছিলাম, হোটেলে চেক ইন করলাম সবাই যার যার রুমে যেয়ে রেস্ট নিয়ে ফ্রেশ হয়ে গোসল দিয়ে জুম্মার নামাজ আদায়ের জন্য আমরা সিলেট হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহের মাজার প্রাঙ্গণ মসজিদে প্রবেশ করলাম। জুম্মার নামাজ শেষ করে আমরা এখানে পাশেই হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহের সেই বলে না সিলেটের জালালি কবিতর, অসংখ্য কবিতর এখানে দেখতে পেলাম। অনেকে অনেক ধান দিয়েছে, অনেক খাবার দিয়েছে বা দিচ্ছে, কবুতরগুলো খাচ্ছে। আবার ওদিকে বিল্ডিংয়ের উপরেও দেখতে পাচ্ছেন অনেক কবুতর। সেই সাথে আমরা নামাজ শেষ করে পাশেই একটি দিঘি আছে, হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহের পাশেই, মাজার প্রাঙ্গণের পাশেই একটি দিঘি। অনেক মানুষ আসছে এখানে, সবাই দেখতেছে, কেউ হাত মুখ ধুচ্ছে, কেউ মাথা ধুচ্ছে। তো তারপর আমরা জাফলংয়ের উদ্দেশ্যে রওনা দিলাম। দেখতে পাচ্ছেন বাস থেকে দেখা যাচ্ছে পাহাড়গুলো। আমি অনেক বেশি এক্সাইটেড ছিলাম এই জাফলং নিয়ে। তো জাফলংয়ে আমরা গাড়ি থেকে নেমে সবাই চার্জার মতো প্রস্তুতি নিচ্ছিলাম। জিরো পয়েন্টে ওই নিচের দিকে একেবারে যে জিরো পয়েন্টে সাদা অংশ দেখা যাচ্ছে নিচের দিকে যাওয়ার। আসলে অনেক উঁচু জায়গা, এখান থেকে আস্তে আস্তে নিচে নামতে হবে। কেউ ব্যাগ, কেউ হাফ প্যান্ট, কেউ ট্রাউজার পরে সবাই যার যার মতো জিরো পয়েন্টে যাওয়ার জন্য রওনা হইলাম। তো যাওয়ার বেলা আমি এই সুন্দর প্রকৃতিটা উপর থেকে একটু অবলম্বন করে নিচ্ছিলাম। সবাই আমরা রওনা দিয়েছি নিচের দিকে। তো অনেক বেশি আনন্দিত উপভোগ করছিলাম এই জায়গাটিতে আসতে পেরে। তারপরে আমরা নিচে একদম জিরো পয়েন্টে সেই জাফলং জিরো পয়েন্টের নিচে পাথরের এক সাম্রাজ্যে চলে আসলাম, দেখতে পাচ্ছেন। পিছনে এই পাশটাতে পাহাড়গুলো দেখতে পাচ্ছেন, ও পাশটাতে ইন্ডিয়া, মূলত ওই পাশেই ইন্ডিয়ার শিলং, আর এই পাশে জাফলং। অনেক বেশি আনন্দিত ছিলাম, আমি আর নিজেকে ধরে রাখতে পারলাম না, তাই আমি একটি গান শুরু করে দিলাম এখানে। আমার আর নিজেকে ধরে রাখা সম্ভব হয়নি, তো গানে গানে আমি প্রকাশ করছিলাম এই সৌন্দর্যটা। অনেক মানুষ সবাই কেউ ওখানে গোসল দিচ্ছে, কেউ ছবি উঠাচ্ছে। তারপর আমরা জাফলং থেকে রাত্রিবেলায়, রাত হয়ে গিয়েছিল, রাত্রিবেলায় আমরা হোটেলের উদ্দেশ্যে ফিরছিলাম সিলেটে। তো বাসের মধ্যে আমাদের সবাই কলিগরা অনেক বেশি মজা করতেছিল, কেউ নাচ কেউ গান, বক্সের তালে তালে অনেক বেশি আনন্দিত ছিলাম সবাই। আমি নিজেও ওদের সাথে একটু সঙ্গ দিলাম। সর্বোপরি অনেক বেশি মজা করলাম শুক্রবার দিনটা। পরদিন আমরা সবাই রাতারগুলের উদ্দেশ্যে রওনা দেব। পরদিন আমরা সবাই নৌকাতে করে রাতারগুলের উদ্দেশ্যে রওনা দিয়েছি, চলেও আসছি অলরেডি। এখন আমরা রাতারগুলের সেই সৌন্দর্যের মধ্যে আছি। অনেক নৌকা, অনেক ট্যুরিস্ট আসছে এখানে, দেখতে পাচ্ছেন। আমরা এক একটা নৌকাতে ছয় ছয় থেকে সাতজন আসছি। মোটামুটি আমরা পাঁচ থেকে সাতটা নৌকা শেষ আসলাম। তারপরে আমরা পরের দিন চলে আসলাম ভোলাগঞ্জের সাদা পাথরে, দেখতে পাচ্ছেন। নৌকা পার হয়ে, নদী পার হয়ে এপারে আসতে হয়। ভোলাগঞ্জের সাদা পাথর এখন আমরা আছি, পুরো টিম সবাই আস্তে আস্তে আসতেছে। তো দেখতে পাচ্ছেন ওখানে দেখতে পাচ্ছেন পাহাড়। পাহাড়টা মূলত ইন্ডিয়ার মেঘালয় রাজ্য ধরা হয় এই পাহাড়টাকেই। ওই পাশটা মেঘালয় ইন্ডিয়ার, আর এই পাশটা বাংলাদেশের ভোলাগঞ্জ। তো অনেক ট্যুরিস্ট, অনেক ট্যুরিস্ট। সাদা পাথরে এসে দেখে আরও বেশি সংখ্যক মানুষ। পরদিন সাদা পাথরে এসে সামনের দিকে যতই যাচ্ছিলাম দেখছিলাম যে অনেক ট্যুরিস্ট আর অনেক সৌন্দর্য, অনেক পাহাড়, অনেক বড় বড় পাহাড় এখানে। মনটা আনন্দে ভরে যাচ্ছিল। অসংখ্য ধন্যবাদ জানাবো আমাদের বগুড়া ডিভিশন প্রধান এস এম রাজু আহমেদ স্যারকে এত সুন্দর একটি ট্যুর আমাদের উপহার দেওয়ার জন্য। আমি সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম আর ভিডিও করতেছিলাম। গতকাল জাফলংয়ে আমি পানিতে নেমেছিলাম, তো আজকে আমি আসলে সাদা পাথরের এখানে পানিতে নামবো না, পুরোটা সময় ভিডিও করব আপনাদের দেখানোর জন্য, যার ফলে আমি আর পানিতে নামিনি। দেখতে পাচ্ছেন সাদা পাথরের ভিউটা। তো আমি একটু নিজেকে আপনাদের সামনে এই সুন্দর প্রকৃতির মাঝে নিয়ে আসলাম। দেখতে পাচ্ছেন অনেক মানুষ, কেউ পানিতে ভিজছে, কেউ গোসল দিচ্ছে, অনেক মানুষ, অনেক মজা করলাম।